আমাদের সন্তানেরা কখনো সে কি হবে না, কখনো ভক্ত হবে না। যদি আমরা করি, তাহলে আমাদের নিজের পায়ে নিজে কি করছি? কুড়াল মারছি। কেননা একটা কাজ, সেটা হচ্ছে সাধু নিন্দা করার ফলে। তাহলে তাদের গৃহে সেই ভক্ত সন্তান কখনো কৃষ্ণ ভক্ত হবে না, কখনো হবে না। তো আমাদের গৃহে যেন কখনো কোনো বৈষ্ণব যদি হয় ঘটেও থাকে, সেই ধরনের সত্য কথাও আলোচনা করা কি ঠিক না। অনেক অ্যানালাইসিস করে, বিচার বিশ্লেষণ করে দেখা গেছে, একটা জিনিস হচ্ছে, সেই গৃহে যদি বৈষ্ণব সমালোচনা, বৈষ্ণব নিন্দামন্দ বিষয়ে আলোচনা হয়, তাহলে তাদের গৃহে সেই ভক্ত সন্তান কখনো কৃষ্ণ ভক্ত হবে না। যেভাবে আমরা যখন বাজারে যাই, বাজারে যাই না অনেক কিছু কেনার জন্য, তো বাজার অনেক কিছু বিক্রি করে না, করে কি না? তো বাজারে আপনি যে সমস্ত দ্রব্যগুলো কিনবেন, সেগুলো কৃষ্ণের সাথে সম্পর্কিত, কৃষ্ণের সেবায় লাগবে, সেই জিনিসগুলো নিয়ে আসেন। কিন্তু সেখানে যে পরিবেশটা দেখেছেন, সেই পরিবেশটা আসার পরে ঘরে কি আলোচনা করেন, আমি আজকে শুটকির দোকান দেখলাম, মাছও বিক্রি করছে, তারপরে এও বিক্রি করছে, এগুলো আলোচনা হয় না। আমরা চেষ্টা করে থাকে যে কম সময়ের মধ্যে কিভাবে বাজার তাড়াতাড়ি করে গৃহে ফিরতে পারবো, এবং সেই সম্পর্কে আর আলোচনাও করা হয় না। তো এই ভৌতিক জগতে আমাদের এখানে অনেক বিদঘুটে অনেক ঘটনা ঘটবে, সব ঘটনাগুলোকে আমাদের পরিবারে আলোচনা করতে হবে?